রমজান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, তেমনি ভাবে রমজান মাসে আল্লাহ তাআলা হাবিবের দ্বারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা ভয়ও দেখিয়েছেন, ভয় দেখাইছেন। কেমনে ভয় দেখাইছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, উহজুরুল মেম্বারা, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যারা যেখানে আছো মেম্বারের সামনে জমা হয়ে যাও। সাহাবায়ে কেরাম বলেন, ফাহাজারনা, আমরা রসুলের নির্দেশের সঙ্গে সঙ্গে মেম্বারের সামনে জমা হয়ে গেলাম। আমরা দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নির্দেশ দিয়ে তিনি যখন মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন, ফালাম্মা রাতাকার দারাজাতান ক্বালা আমিন, প্রথম সিঁড়িতে পা রাখার সময় বললেন আমিন। তিনি যখন মেম্বারের দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, ফালাম্মার তাকা দারাজাতা সানিয়াতা ক্বালা আমিন, ফালাম্মার তাকা দারাজাতা সালিসাতা ক্বালা আমিন। একে একে তিনটা সিঁড়িতে পা রাখার সময় তিনি তিনবার বললেন আমিন। আমরা বিষয়টা খুব গভীরভাবে দেখলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারের বয়ান শেষ করে যখন নামলেন, নেমে আসলেন, ফালাম্মা নাজালা, যখন তিনি নেমে আসলেন, কুলনা, আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ সামি'না মিনকাল ইয়াওমা শাইআন লাম তাসমাউহু মা কুন্না নাসমাউহু, ইতিপূর্বে আপনার থেকে এমন আচরণ বা এমন কার্যকলাপ দেখি নাই যা আজকে আমরা আপনাকে দেখলাম। মেম্বারে ওঠার সময় আপনি তিনবার বললেন আমিন, এটার ঘটনা কি, কারণ কি? নবীজি বললেন, হে আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি যখন মেম্বারের প্রথম সিঁড়িতে ফালাম্মার তাকা দারাজাতান, যখন আমি প্রথম সিঁড়িতে পা রাখি, যা জিবরাইল, আমার কাছে জিবরাইল আসলেন। জিবরাইল এসে আমার কানে কানে বললেন, বাউদা মান আদরাকা রমাজানা ফালাম ইউগফার লাহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজানের মতো এত সুন্দর বরকতপূর্ণ মাস পাওয়ার পরেও যার জীবনের গুনাহ মাফ হইল না, বাউদা, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, আমি ফেরেশতার সঙ্গে বলে দিয়েছি আমিন, অর্থাৎ আমি সমর্থন করে দিয়েছি। এখন বিবেচনার বিষয়, দেখার বিষয়, একজন মানুষের ধ্বংসের জন্য শুধু ফেরেশতা জিবরাইলের দোয়াই যথেষ্ট ছিল, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের কথাকে সমর্থন দিয়ে বললেন আমিন, হ্যাঁ তোমার প্রস্তাবে আমি রাজি, তার দুনিয়াতে থাকার দরকার নাই, ও ধ্বংস হয়ে যাক। রমজানের মতো মাস পাইল আর তার জীবনের গুনাহ মাফ হইল না। আহা, তাহলে দেখেন এখানে জিব্রাইল কিন্তু নিজের ইচ্ছায় আসে নাই, জিব্রাইলকে কে পাঠিয়েছেন? তাহলে আল্লাহ তাআলা পাঠিয়েছেন জিব্রাইলকে, আর জিব্রাইল এসে রাজি হয়ে রসুলকে বললেন আপনি রাজি হইয়া যান। রসুল উম্মতের জন্য সমর্থন করলেন যে হ্যাঁ, এমন ব্যক্তির থাকার দরকার নাই, সে ধ্বংস হইয়া যাক। কত বড় বদদোয়া!
এখন উপায় কি? রমজান মাসে কেউ যদি নিজেকে সকল প্রকার গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, এটাই হবে তার গুনাহ মাফের কারণ। নেকির কাজ যদি নাও করতে পারে, অন্তত নিজেকে সকল গুনাহ থেকে যদি বাঁচিয়ে রাখে, গুনাহ থেকে বাঁচিয়ে থাকা, বাঁচিয়ে রাখা, বেঁচে থাকা, এটাই সওয়াব অর্জনের কারণ, এটাই নেকির কারণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, ফালাম্মা রাকিতুস সানিয়া, যখন আমি মেম্বারের দ্বিতীয় সিঁড়িতে পা রাখি, জিবরিল আমাকে বললেন, বাউদা বাউদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ওই সমস্ত ব্যক্তিরাও ধ্বংস হয়ে যাক যাদের সামনে আপনার পবিত্র নাম উচ্চারণ করা হয় আর আপনার নাম শোনার পরে তারা আপনার উপরে দরুদ পাঠায় না, দরুদ পড়ে না, এমন উম্মতও ধ্বংস হয়ে যাক। রাসূল বললেন আমিন। মানে রাসূল সমর্থন করলেন যে হ্যাঁ, আমার উম্মত অথচ আমার নাম শোনার পরে আমার উপরে দরুদ পড়বে না, ও ধ্বংস হয়ে যাক, ওরও আসমানের নিচে আর জমিনের উপরে থাকার দরকার নাই। আল্লাহ রাসূল অন্য একটা হাদিসের মধ্যে বললেন, মান আবখালিন নাস, তোমরা কি জানো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বখিল কে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং রাসূলই ভালো জানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমরা কান খুলে শুনে রাখো, দুনিয়ার মধ্যে সবচেয়ে বখিল, নিকৃষ্টতম বখিল হলো ওই ব্যক্তি, মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাই, যার সামনে আমি নবীর নাম উচ্চারণ করা হয় আর তারা আমার উপরে দরুদ পড়ে না, এমন উম্মত হলো, এমন মানুষ হলো, এমন বান্দা হলো দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট বখিল। তাহলে রাসূল বদদোয়া করছে রমজান মাসে কয়জনের জন্য? তিনজনের জন্য। এক নম্বরে রমজান মাস পাইলো, তার গুনাহ মাফ হইল না, অর্থাৎ আল্লাহকে খুশি করে তার গুনাহকে মাফ করাইতে পারলো না, সে কি হয়ে যাক? ধ্বংস হয়ে যাক। দুই নম্বরে নবীর উপরে দরুদ পড়লো না নাম শোনার পরেও, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালাম্মা রাকিতু সালিসা, যখন আমি তৃতীয় সিঁড়িতে পা রাখি, জিবরিল আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। বাউদা মান আদরাকা আবওয়াইহিল কিবারু ইনদাহু আও আহাদুহুমা, যে ব্যক্তি তার পিতামাতা দুইজনকে অথবা যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ওই ব্যক্তিরাও ধ্বংস হয়ে যাক যাদের জীবনে তার পিতামাতা দুইজন অথবা যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পাইল। ফালাম ইউদখিলাহুল জান্নাতা, এই ব্যক্তি তার পিতামাতাকে খেদমত করে নিজেকে জান্নাতে পৌঁছাইতে পারল না, এমন ব্যক্তিও ধ্বংস হইয়া যাক। আমি বলেছি আমিন।
তাহলে দেখেন, পিতামাতা, অন্য একটা হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা আও নারুকা, পিতামাতা হয় তোমার জন্য জান্নাত, না হয় তোমার জন্য জাহান্নাম। আল্লাহর পরে কার অনুগত হওয়ার কথা বলেছে, কাকে সম্মান করার কথা বলা হয়েছে? আল্লাহ তাআলা বলেন, অখফিদ জানাহাকা, অখফিদ জানাহাকা, আয়াতটা কি? ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তোমাদের যে পিতামাতা আছে, এই পিতামাতার সঙ্গে সুন্দর, নম্র, ভদ্র আচরণ করবে। তুমি এমন কোন আচরণ করিও না যে আচরণের দ্বারা তোমার পিতা তোমার উপরে অসন্তুষ্ট হইয়া বলে আহ। এই আহর ভিতরে যে কত কিছু লুকাইয়া আছে, যে কি কুলাঙ্গার জন্ম দিলাম রে বাবা, কেমন অসৎ সন্তান জন্ম দিলাম যে সন্তান আমার কথা শোনে না, এমন কিছু কার্যকলাপ করে যার দ্বারা সমাজে মুখ দেখানো যায় না, যার দ্বারা এলাকায় থাকা যায় না, বাড়িতে থাকা যায় না, মান সম্মান বাঁচে না, এমন অনেক আছে না নাই? এই সমস্ত সন্তানদের জন্য পিতা কি বলে, যেহেতু সন্তান বড় হয়ে গেছে, শাসনের একটা বয়স ছিল সেটা পার হয়ে গেছে, আর পারে না, এখন পারে তো সন্তানই পিতারে শাসন করে, এমত অবস্থায় এসে পিতা আহ বলা ছাড়া আর কোনো উপায় থাকে না। আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফ, এমন কোন আচরণ করিও না যে আচরণের দ্বারা তোমার পিতা তোমার উপরে আহ উহ শব্দটা উচ্চারণ করে, এতে তোমার ধ্বংসের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পিতা তোমার জন্য, পিতা মাতা তোমার জন্য জান্নাত, না হয় তোমার জন্য জাহান্নাম। যাদের এই জিনিস আছে, এই পিতামাতা যাদের আছে, দেশে থাকি আর বিদেশে থাকি, দূরে থাকি আর কাছে থাকি, যে যেখানেই থাকি, যত দূর সম্ভব চেষ্টা করব এই পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করতে। পিতা মাতার সঙ্গে সন্তান ভালো আচরণ অতদিনই করে, বেশিরভাগ সময় দেখা যায় যতদিন বিয়ে শাদী করে না। বিয়ে শাদী যেই করে ফেলে তখন দূর থেকে উড়িয়ে এসে একটা মেয়ে আমাদের পরিবারের মধ্যে ঢুকে সে আস্তে আস্তে ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ করে দেয়, বাবার সঙ্গে সম্পর্ক খারাপ করে দেয়, বোনদের সঙ্গে সম্পর্ক খারাপ করে দেয়। কি এক বেসন আনলা রে ভাই, কি এক জিনিস বাড়িতে ঢুকাইলা যে এসে তোমার সুখের সংসার ভেঙে তছনছ করে দিল, ভাইকে আলাদা করে দিল, বোনদেরকে তাড়াতাড়ি অযোগ্য পাত্রের হাতে তুলে দিল। তাড়াতাড়ি বিয়ে দেন, বাড়িতে ঝামেলা, ননদের সাথে ভাবিদের কি যে লাগে, সকালে বিকালে চুল ছিঁড়াছিঁড়ি। কারণ ভাই বিবাহ করার আগে বাড়িতে ঢুকলেই বোনের নাম দিয়ে ডাক দিত, একটা চিপস ন্যূনতম একটা কিছু নিয়ে আসলে বোনের হাতে দিত। সেই ভাই আর এখন ওই বাড়িতে ঢুকে বোনের কাছে যায় না, এখন কার কাছে যায়?
ওই অবিবাহিত বোন বাড়িতে যেটা আছে তার কাছে এটা ভালো লাগে না। কেরে, ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ হইলাম ভাইয়ের কাছে, ভাই তো দেখে এখন ভাবির কাছে যায়, সরাসরি আমাদের কাছে আসে না, কথা বলে না, কোনো কিছু শেয়ার করে না। এখন ওই ছোট বোনটা থাকে ভাবির দোষ তালাশ করতে, সারাদিন যা হয় ভাই সন্ধ্যায় আসলে ভাইয়ের কাছে লাগায়, ভাই আবার ওইটা বলে, এই যে আস্তে আস্তে শুরু হয়ে যায় দ্বন্দ্ব, ফাসাদ, পারিবারিক ট্রাজেডি, ফ্যামিলি ট্রাজেডি যেটা বলে সেটা শুরু হয়ে যায়। বোন অযোগ্য জায়গায় তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, ভাইকে বেনো করে দেয়, বাবা মাকে আলাদা করে দেয়, আলটিমেটাম দিয়ে দেয়, হয় তুমি না হয় তোমার আমি, না হয় তোমার বাবা মা, কোনটা ডিসাইড করবা, সিদ্ধান্ত তুমি নিবা, তুমি আমি থাকবো না তোমার বাবা মা থাকবে, এরকম আছে না নাই? যুবক, আমরা যারা এখনো বিয়ে করি নাই, বিয়ে করার সময় নিজেদের পছন্দকে জলাঞ্জলি দিয়ে পিতামাতা ময়মুরব্বী যারা আছে তাদের উপরে ছেড়ে দিব, তারা আপনার অকল্যাণ চাইবে না। যেখানে কল্যাণ হয় সেখানে তারা নিয়ে যাবে। আর আল্লাহর কাছে দোয়া করা, রব আমার এই বিবাহের জিম্মাদারি পিতা মাতার উপরে দিয়ে দিছি, ময় মুরব্বীদের উপরে দিয়ে দিছি, যারা আমাকে লালন পালন করেছে, যাদের সঙ্গে আল্লাহ ভালো ব্যবহার করতে বলেছে তাদের উপরে দিয়ে দিলাম, তারা যেখানে দেয় সেখানে আমি রাজি। রব যে আসবে আমার পরিবারে সে যেন আমার পরিবারে কল্যাণ নিয়ে আসে, সে যেন আমার পরিবারের জন্য বরকতপূর্ণ হয়ে আসে, সে যেন আমার পরিবারের জন্য হেদায়েতের জন্য হয়ে আসে, হেদায়েতের ওসিলা হয়ে আসে। বাবারে এমন এক জিনিস নিয়ে আসে সব সত্তা সমাজ করে দেয়, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে। আর যারা টাকা নিয়ে বিয়ে করবে, যৌতুক নিয়ে, এটা শরিয়াতেও নিষেধ, রাষ্ট্রীয়ভাবেও নিষেধ। শরিয়া ওই টাকা নিয়ে বিয়ে করলে কোনো দোয়া কুলাবে না, বাবা মাও ওখানে কুলাবে না। ওই 5-7 মাস পরে যায় ওটা আর পছন্দ হবে না, রঙ্গি রঙ্গিটা রাস্তাঘাটে দেখে বাড়িতে যা আর ভালো লাগবে না, কি করলাম জীবনে, টাকা নেওয়ার সময় মনে ছিল না। বিনা টাকায় যারা বিয়ে করবে, যৌতুক ছাড়া বিয়ে করবে যারা, তারা নিঃসন্দেহে পরহেজগার, দিনদার, ভালো বউ পাবে, সুন্দরী বউ পাবে। আমরা যারা এখন আনম্যারেজ আছি, আমরা যারা বিয়ে করি নাই, নিয়ত করি ভাই বিনা পয়সা আমরা জীবনে বিয়ে করবো ইনশাআল্লাহ। তাহলে হুজুর কাদের হাত তোলায়, কাম তো অনেকে অর্ধেক সারিয়াইছে, কাম অনেকে অর্ধেক সারিয়াইছে। তো রমজানুল মুবারক, রমজানুল মুবারকে এই উম্মতকে আল্লাহ তাআলা বিশেষ করে 5টি জিনিস দিয়েছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানুল মুবারকে যে বদদোয়া করেছেন, আমরা যেন এই বদদোয়ার মধ্যে না পড়ি। যাদের পিতামাতা বৃদ্ধ আছে, যাইতে পারতেছি না, একটু ফোনে খোঁজ খবর নেই, টাকা পয়সা দরকার, ইফতারি কিনে দেওয়া দরকার, বলে দেই। বাবা মা সম্মানিত হয় কখন? গ্রামে যে মসজিদ আছে না, মহল্লার মসজিদ, দেখা যায় কারো ছেলে বিদেশ থাকে, এই আগামীকাল আমি ইফতারি দেব, এই বাবা খুব খুশি, মুরব্বী মেম্বার চেয়ারম্যানদের ডাকে বলে যে আমার ছেলে কালকে ইফতারি করাবে। সে বেশ আনন্দ ফিল করে, ভালো মনে করে, খুশি হয়। তো যাদের ছেলেরা দিতে পারে না, ওই সমস্ত মুরব্বীরা মাথা নিচু করে থাকে, আছে না নাই? আপনি দূর থেকে বলেন, আব্বা আমাদের মহল্লার মসজিদে কেউ ইফতারি দিক আর না দিক, আমরা একদিন দিব, আপনি একটা ডেট নেন, একটা তারিখ ঠিক করেন, ইমাম সাহেবের সাথে সভাপতির সাথে কথা বলে আমাদের ওখানে কি সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আমাদের নাম একটা ঢুকায় দেন, আমরা একদিন দিব। ওই পিতা দেখবেন খুশিতে নাচতে নাচতে যায়, বলবে এই ওর নিজের তো সামর্থ্য নাই, পিতা তো দিতে পারবে না, তার তো উপার্জন নাই, ছেলেরা দিলে গা হবে। তো যখন ছেলে অর্ডার দিয়ে দেবে আর টাকা পাঠায় দেবে, ও খুশিতে বলবে এই মেম্বার সাহেব, ইমাম সাহেব, আমার নামটাও লিখে নেন, অমুক রোজায় আমি ইফতারি দিব। এরকম আছে না নাই? অর্থাৎ অনেক সময় ধামাসালা টাকা দিয়ে, বেশি টাকা দিয়েও খুশি করা যায় না, আবার অনেক সময় অল্প দিয়েও মানুষকে খুশি করা যায়, যায় কি না? এগুলো হলো কৌশল। এজন্য খোঁজ দিব, আরে হুজুর কি বলেন, নিজের আব্বা আম্মারই তো ইফতারি দিই না, আবার পরের মহল্লার মানুষকে দিব। শোনেন, এগুলো করব, আল্লাহ তাআলা নিজেকে বরকত দেবে, মুরব্বীদের দোয়া পাওয়া যাবে, আর বড় কথা হলো আল্লাহ তাআলা খুশি হবে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? তাহলে আজকে আমরা দুইটা হাদিসের উপর আলোচনা করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজান উপলক্ষে এই উম্মতকে আল্লাহ তাআলা পাঁচটি জিনিস দিয়েছে, সেটা শুনলাম। আর এই রমজানে আল্লাহ রসুল তিনজনের জন্য বদদোয়া করেছেন, যে তিনজনের জন্য বদদোয়া করেছেন সেই তিনজনের অন্তর্ভুক্ত যেন আমরা না হই, আল্লাহ তাআলা যেন ওখান থেকে আমাদের সকলকে হেফাজত করে। সবাই বলে আমিন। যাদের বৃদ্ধ পিতামাতা আছে তাদেরকে খেদমত করার তৌফিক সকলকে দান করে, সবাই বলে আমিন।